আজকে আমাদের বাড়িতে চারিপাশটা কিন্তু মেঘের আনাগোনা। আজকে সকাল থেকে ওয়েদারটা কিন্তু মেঘের আনাগোনা দিয়ে শুরু করলাম। তো এরকম সুন্দর ওয়েদারের সাথে ভাবলাম একটু গরম গরম কিছু জলখাবারে খাওয়া যাক। আজকে বানাবো হচ্ছে সকালের লুচি। তার জন্য তাড়াতাড়ি করে মেখে নিলাম ময়দা। তার ময়দা মেখে নিয়ে ছোটো ছোটো করে লেচি নিয়ে বেলে নিলাম গোল গোল করে। গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম ফুলকো ফুলকো লুচি হওয়ার জন্য। নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগের সাথে সকলকে জানাই স্বাগত। এরকম কিন্তু ফুলকো ফুলকো লুচি দেখতেও খুব ভালো লাগে, আর লুচি মানেই ফুলকো হবে না তাই হয়। তাই ফুলকো ফুলকো লুচির সাথে গরম গরম কিন্তু আলুর দমও বেশ ভালো লাগে। আমার লুচি প্রায় হয়ে এসেছে। এবার আমি বানিয়ে নিয়েছি গরম গরম হচ্ছে আলুর দম, ঝাল ঝাল গরম গরম আলুর দম। এক টুকরো লুচি কেটে আলুর দমের সাথে মুখে পড়লে প্রত্যেকটা বাইট কিন্তু বাও। অসাধারণ একটি ঠান্ডার ওয়েদারে এরকম কিন্তু খাবার খেতে বেশ ভালো লাগে। তারপরে আমি রেডি সেডি হয়ে নিয়েছি। এবার আমি বেরিয়ে গেছি বাহিরে যাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন দারুণ কিন্তু সুন্দর কিন্তু ওয়েদারটা। তো আমরা কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম সেই জায়গাতে। আমরা যেই জায়গাটাতে এসেছি দেখতে, এখানে শুধু বেগুন গাছ। এত ছোট ছোট গাছের মধ্যে গাছ ভর্তি করে কিন্তু এখানে আছে শুধু বেগুন গাছ। এখানে কালো বেগুন, Malaysia র এই বেগুনটা কিন্তু অনেক বেশি ফেমাস কালো বেগুনের জন্য। অসাধারণ, প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু এক গাছ করে বেগুন, আর দেখতেই পাচ্ছেন বেগুনের সাইজগুলো কিন্তু অসাধারণ। এরকম টাটকা বেগুন দেখতে কার না ভালো লাগে। তো আমরা বেগুনের সাইডেই এখানে চাষ করেছে মাছ, উপরে আছে ছোট গাছ লাগিয়েছে চারা। এখানে চারা গাছের বীজের সাথে এখানে আছে প্রত্যেকটা চৌবাচ্চার মতন, ওখানে মাছ ছাড়া আছে। এক সাইডে আছে এত সুন্দর সুন্দর বেগুন গাছ, যেগুলো কিন্তু টবের মধ্যে লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আর এত প্রচণ্ড পরিমাণে হচ্ছে বেগুন ধরেছে, আর বেগুনের সাইজগুলো কিন্তু বেশ বড়। আর এখান থেকে আমি বেগুন কিনে নিয়ে গেছিলাম, বেগুনগুলো কিন্তু যেমন টেস্ট, আর একটা ভেতরে বীজ নেই, অসাধারণ স্বাদ। যেই বেগুনগুলো একটু দাগ আছে ওই বেগুনগুলো কিন্তু ওনারা কেটে আলাদা করে রেখেছে। আর এখানে বেগুন হচ্ছে প্রত্যেকটা গাছের নিচে কিন্তু এরকম একটা করে বক্স দেওয়া আছে জায়গায় জায়গায়। তো যেইখান থেকে বেগুনটা একটু দাগি বেরোচ্ছে তো ওগুলো এখানেই রেখে দিয়েছে। আর এখানকার বেগুনের এক একটা প্রাইস দাম হচ্ছে ফাইভ রিঙ্গিত করে Malaysia র টাকা, ইন্ডিয়ার টাকা কিন্তু একশো পাঁচ টাকার মতো। এখানকার একটা বেগুনের পিস কিন্তু ইন্ডিয়ার টাকা একশো পাঁচ টাকা। আর এখানে বিভিন্ন রকমের দেখছি চারা এখানে লাগিয়েছে, জানি না অনেক রকমের চারা আছে, একদম ছোট, একটু ছোট, আবার একটু বড়, বিভিন্ন রকমের জিনিস এখানে চারা আছে। তার নিচে কিন্তু এই চৌবাচ্চার মতন যেগুলো করা আছে প্রত্যেকটাতে কিন্তু মাছ ছাড়া আছে। এদিকে ঠান্ডাও জল আসছে, এদিকে কিন্তু মাছও আছে, আর এদিকে কিন্তু সবজিও আছে। আর এখানে ছিল দুটো কুকুর। আমি কিন্তু আগে ওইদিকে যেতে পারিনি, কুকুরগুলোকে বেশ ভয় লাগছিল, কিন্তু ওইদিকের গাছগুলো দেখতে পারিনি। সবই কিন্তু এরকম একই রকমের। আর অসাধারণ এত বেগুন ধরেছে গাছের মধ্যে। আমার কিন্তু নতুন এক রকমের অভিজ্ঞতা হলো এরকম টবের গাছের মধ্যে এত বড় বড় বেগুন, আর বেগুনগুলো হচ্ছে Malaysia র কালো বেগুন। এই বেগুনগুলো কালো বেগুনের দাম এমনি প্রাইস একটু বেশিই থাকে। তার সাথে সুন্দর এখানে দিচ্ছে হাওয়া, এত সুন্দর হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কিন্তু আজকে দারুণ ছিল। আমরা সকাল থেকেই দেখেছি ওয়েদারটা কিন্তু অনেক বেশি সুন্দর। তার সাথে এরকম একটা জায়গায় কিন্তু ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে, তাই না বলুন? এই ফার্মটা কিন্তু অনেকটা বেশি বড়। দেখুন এই দিকটা গোটাটাই লাগানো আছে চারা, আর এই দিকে গোটাই লাগানো ছিল বেগুন। তো আমরা বেগুন গাছ দেখে নেওয়ার পর বাইরে বেরিয়েও দেখছি বাইরে কিন্তু বিভিন্ন রকমের জিনিস রাখা আছে। আর এইটা হচ্ছে বেগুনের ফার্ম। তো আমাদের বেগুনের ফার্ম দেখার পর আমরা কিন্তু লাঞ্চের জন্য বেরিয়ে গেছিলাম। লাঞ্চে ছিল আমাদের sandwich ছিল, আমরা নিয়েছিলাম লাঞ্চে sandwich, ফ্যান ফ্রাই আর স্যালাড ছিল, তার সাথে ছিল চিলি সস। এখানে খাবারটা কিন্তু অনেকটা ফ্রেশ ছিল আর ভালোও ছিল, ভালো লাগলো। তো আমরা খাওয়া দাওয়ার পর কিন্তু বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়েই দেখছি ঝমঝম করে পড়ছে বৃষ্টি, তার মধ্যে রাস্তার কিন্তু লাইটগুলো বেশ সুন্দর লাগছে। পাহাড়ের দেশে আছি, মেঘের আনাগোনা থাকবে না তাই হয়? দেখুন বাইরে কিন্তু মেঘের আনাগোনার সাথে কিন্তু বৃষ্টিটাও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলুন? চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেই দেখছি ফ্রিজে অনেকগুলো আছে আঙুর, অনেক দিন হয়ে গেছে খাওয়া হয়নি, ভাবলাম বানাবো জুস।
আঙুরগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধোয়ার পর আমি দিয়ে দিলাম মিক্সির জারে। তিন রকমের আঙুর আছে, দেখতে কিন্তু বেশ স্টোনের মতো লাগছে, বেশ সুন্দর সাথে আমি এখানে পিষিয়ে নিলাম। আমি এটা পেস্ট করার পর আমি কিন্তু এটা ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। আপনারা যদি কেউ এরকম করেন তো আপনারা যদি জুস করে রাখতে পারেন তো রাখতে পারেন, না হলে আপনারা যে আইস কিউবগুলো থাকে আইস কিউবের মধ্যেও দিয়ে খেতে পারেন। বাচ্চারা যদি কোল্ড ড্রিঙ্কস খেতে চায় তো কোল্ড ড্রিঙ্কসের সাথেও কিন্তু এটা মিশিয়ে কিউবের সাথে বেশ ভালো লাগে। তো আমি রেখেছিলাম জুসে, বেশি দিন রাখিনি। আমার কিন্তু ভালো করে ছেঁকে নেওয়ার পর আমি এবার বোতলে ভরে এটা আমি রেখে দেবো ফ্রিজে। এটা কিন্তু যখন মন হবে আপনি তখন খেতে পারবেন। আর যেটা আইস কিউব আছে ওরকম আইস কিউব করলে আপনি কিন্তু দীর্ঘদিনের জন্য রেখে দিতে পারেন। এটা আমি রেখে দেবো ফ্রিজে, দিয়ে চলে আসবো রাত্রিরের জন্য রান্না। আজকে আমি রাত্রিরে রান্না করেছিলাম চিকেন চিজ এগ রোল। এই খাবারটা কিন্তু বাচ্চা বড় সবাই খেতে পারবে আর খুব টেস্টি একটা খাবার। আপনারা ভাবছেন কি টিফিনের জন্য বাচ্চাদের দেবো, এরকম কিন্তু একটা খাবার যদি বাচ্চাকে দেওয়া হয় তারা কিন্তু খুব খুশি মনে বাচ্চাটা খাবে। আর এটার মধ্যে আছে চিকেন, ডিম, চিজ, সাথে আছে বিট, গাজর, টমেটো, মায়োনিজ, বিভিন্ন রকমের আছে এর মধ্যে জিনিস, সবজি, ফল, আপনারা যেটাই মনে করবেন এখানে কিন্তু অ্যাড করে দিতে পারেন, কোনোটাতে অসুবিধা নেই। এই খাবারটা হেলদি অ্যান্ড টেস্টি দুটোই কিন্তু খুব বেশি আছে আর খেতেও কিন্তু দুর্দান্ত, অসাধারণ একটি রেসিপি। তো আমার রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন। Okay, bye.